ভাই, মেয়েরা হইছে খাঁচার পাখির মতন, যদি বাইন্দা রাখতে পারে তাইলে অবশ্যই এক এক ডালেই থাকে, আর যদি ছাইরা দেয় তাহলে তো অন্য ডাল বাঁচতে হয়।
আচ্ছা,
ভাই, আমি তো একটা মনে করুন বয়স্ক লোকের সাথে সম্পর্ক করছিলাম, হয়তো তার পরিবারের লোক বা যে কোনো মানুষ তারে মনে হয় বাধা দিচ্ছে, তার জন্য যোগাযোগ বন্ধ করে দিছে। আমি তো তার সাথে সত্যকারের বিয়ার আশায় আমি তার সাথে সম্পর্ক করছিলাম।
যদি নাতি নাতকুর যদি বাধা না দিত তাহলে আপনি তাকে বিয়ে করতেন?
আমি বিয়া করতাম, আমার কোনো সমস্যা ছিল না ভাই। আমি তো বিয়ার আশায় তার সাথে সম্পর্ক, তাহলে কি আর প্রতিবেদন এসে আমি তার কথা বলতাম?
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার কি উদ্দেশ্য। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো নাই ভাই।
কি বলেন, তো সুন্দর চেহারা, তো স্বাস্থ্য মাস্থ্য তো ভালো মাশাআল্লাহ, তো কোন দিক দিয়ে খারাপ আছেন বলেন?
একদিক দিয়ে খারাপ আছে, সবচেয়ে বেশি কষ্টে আছে, কারণ একটা মানুষের সাথে সম্পর্ক হয়েছে, কতদিন কিছুদিন কথা বলছিলাম ভাই, তার জন্য আমি সিমও ফালাইয়া দিছিলাম, কিন্তু সেই লোকটা হঠাৎ করে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, এই জন্য মনটা ভালো নাই। শরীরটা ভালো আছে তো?
এমনি ইনশাল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা, নামটা কি বললেন?
নুরসাদ।
খুব সুন্দর নাম। তো বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
ছেলে আছে। মানে বিয়ে হয়েছিল, বিয়ের পর স্বামী কি নাই?
স্বামী নাই তো, স্বামী তো সাইডে চলেই গেছে আরো 5 বছর আগে। স্বামীর সাথে তো আমার অনেকদিন ধরে সম্পর্ক নাই।
আচ্ছা আচ্ছা।
প্রতিবেদনে একটা লোক আমার দায়িত্ব নিছিল, কিছুদিন কথা বলছিল। এমনি লোকটা অনেক ভালো ছিল, তার কথাবার্তা ব্যবহার সবকিছু ভালো ছিল। সবচেয়ে বেশি ভালো লাগছিল সে আমার কোনোদিন উল্টাপাল্টা ভাষায় কথা বলিনি বা খারাপ ভাষা বলিনি, এর জন্য লোকটার আমার অনেক পছন্দ হয়েছিল। কিন্তু সে আমার কাজ কামও বন্ধ করে দিছিল, কিছু টাকা দিছিল, হঠাৎ করে সে মানে আর যোগাযোগ করে না।
কি মনে হয় তার কি আগে ঘরে বিয়ে, সে কি বিবাহিত ছিল না অবিবাহিত?
বিবাহিত ছিল, মানে একটু বয়স্ক লোক, বিবাহিত ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সে বলছিল যে আমার বউ নাই। এখন ভাই পরে যে কিছুদিন অনেকদিন কথা বলার পরে এখন সে হঠাৎ করে যে সম্পর্কটা বন্ধ করে দিল, বা আমারে বলিও নাই কিছু, যে কি কারণে সে মনে করে যোগাযোগ করলো না, বা আমার সাথে তার সাথে কোনো ঝামেলা হয় নাই, সবকিছু ঠিক ছিল, কিন্তু সেই মানে হঠাৎ করে যোগাযোগ বন্ধ করে দিয়েছে। এখন কি কারণে দিয়েছে
আচ্ছা। কি মনে হয় যে তার নাতি নাতকুর জানিয়ে গেছে এরকম কিছু নাকি?
এখন হইতে পারে, এখন তার মনের কথা তো আর আমি জানি না ভাই। তা ওইটাই বলি, যদি একজনের পাশে থাকতে নাই পারেন তাহলে আর একজন আশা দিয়া কোনো লাভ থাকে?
আচ্ছা, যদি সে আপনার পাশে থাকতো আপনি কি আর ইউটিউবে আসতেন?
আমি জীবনেও আর আসতাম না। আমি সে যদি হলে আমার পাশে থাকতো আমি জিন্দেগানি তো আসতাম না। তারপর আমি প্রতিবেদনে সিমও ফালাইয়া দিছিলাম।
আচ্ছা আচ্ছা।
সে লোকটা অনেক ভালো ছিল দেখে তার সাথে আমি অনেক ভালো, মানে তার সাথে ভালোভাবে আমার সম্পর্কটা রাখতে চাইছিলাম, কারণ সে আমার কোনোদিন খারাপ কথা বলি নাই। হঠাৎ করে যে এরকম ভাবে চলে যাইবো আমি জানতাম না ভাই।
তো এখনকার বিয়ে শাদী করতে চান?
এখন আমি আসছি, সেই লোকটা যদি আমার প্রতিবেদনটা দেখা হয়তো আবার আমার সাথে যোগাযোগ করে, তাইলে মনে করো আমি খুশি হইতাম। আর সে যদি আর নাই আসে, তাইলে আমি একটা অন্য একটা মানুষ পাইলে তার সাথে সম্পর্ক করবো। কি করবো ভাই, ছাইরা গেলে তো আমার একটা লোকের দরকার।
আচ্ছা, তো দর্শক, আপনার নুসরাত আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আর নুসরাত আপার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।